নং 36 নাকি 26 কোনটা হবে?
36।
36।
জি।
শিওর? শিওর?
জি।
দর্শক, প্রিয় দর্শক, আমি আছি আজকে রোহান ব্যবহারের মতো আমরা আজকে চলে আসছি আমাদের বুদ্ধি লড়াই অনুষ্ঠান নিয়ে জাতীয় সাভার জাতীয় স্মৃতিসৌধে। তো আমাদের মাঝে রয়েছে এক কিউট মিষ্টি আপু, তো আমরা তার সাথে বুদ্ধি লড়াই অনুষ্ঠানটি খেলবো। আপুকে আমরা পাঁচটা প্রশ্ন করবো, আপু সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনার জন্য প্রথম প্রশ্ন, 3 নং 36 নাকি 26 কোনটা হবে?
36।
36।
জি।
শিওর? শিওর?
জি।
দর্শক, উত্তরটা একেবারেই রং। আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে 3 নং 36 নাকি 26 কোনটা হবে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কে ডুবে কিছু ভিজে না?
সূর্য ডুব।
সূর্য।
হ্যাঁ।
সূর্য ডুবে ভিজে না। Right answer. দর্শক, আমরা যাব 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন হয়েছে, এমন একখান কাঠের গায়ে রাইতে বানায় দিনে খায়, সেটা কি? এমন একখান কাঠের গায়ে রাইতে বানায় দিনে খায়, সেটা আমরা ক্লু দিয়ে দিচ্ছি। আমরা সেটা সাধারণত শীতকালে খেয়ে থাকি।
খেজুরের রস।
খেজুরের রস।
Yes.
Sure? Sure?
হ্যাঁ, মনে হচ্ছে।
দর্শক, রাইট অ্যান্সার। আমরা যাবো চতুর্থ প্রশ্নে। চতুর্থ প্রশ্ন হয়েছে, ধরেন আপনি আর আপনার বান্ধবী দুইজন খোলামাটা গল্প করতেছেন, হঠাৎ করে বৃষ্টি আসলো, কিন্তু কেউ ভিজলেন না, কিভাবে সম্ভব?
খোলা মাঠে। বৃষ্টি একটি মেয়ের নাম।
মেয়ের নাম?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ, বৃষ্টি মেয়ের নাম আসছে।
আচ্ছা দর্শক, রাইট অ্যান্সার। তো আমরা যাব শেষ প্রশ্নে। আমাদের শেষ প্রশ্ন হয়েছে, 77 আর 33 যোগ করলে কত হয়? 5 সেকেন্ড সময় পাবেন। 77 আর 33 যোগ করলে কত হয়?
110।
দর্শক, রাইট অ্যান্সার। মানে বলার সাথে সাথে উনি উত্তর দিয়ে দিছে। আপু কিন্তু অলরেডি আজকে পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিছে। আর আপুকে পার্সোনাল একটা প্রশ্ন করব, আপনি এখন কি করেন বর্তমানে?
জব করি।
জব করেন, স্টাডি করতেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি বর্তমানে বয়ফ্রেন্ড আছে?
হাজবেন্ড আছে।
হাজব্যান্ড আছে? ও মাই গড, তাহলে তো বয়ফ্রেন্ডের দরকার নাই। তো আমার প্রশ্নটা হয়েছে, ধর আপনি ফোন ইউজ করেন এবং আপনার হাজব্যান্ড আছে, আপনাকে বলা হলো যে আপনার ফোন ইউজ করা বাদ দিতে হবে, তাহলে আপনার হাজব্যান্ড থাকবেন, আপনি কি করবেন? ফোন না হাজব্যান্ড?
মানে অবশ্যই হাজবেন্ড।
হাজব্যান্ড।
হ্যাঁ।
ফোন লাগবে না? না, অনেকের তো দেখি ফোনের প্রয়োজন বেশি।
না, তাকে না, আমার ফোনের প্রয়োজন নাই, আমার হাজবেন্ডকে বেশি প্রয়োজন।
আচ্ছা দর্শক, আপু কিন্তু মূল্যবান একটা কথা বলছে। আসলে আমাদের যে এখন যে জেনারেশন, মানে খুবই বাজে অবস্থা, তারপর আপু যে কথাটা বলছে মারাত্মক একটা কথা বলছে, অনেক ভালো কথা বলছে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। আর আমাদের অনুষ্ঠানটি কেমন লাগলো?
ভালো লাগছে, অনেক ইন্টারেস্টিং।
আচ্ছা, thank you so much.
Thank you.
নং 36 নাকি 26 কোনটা হবে?
36।
36।
জি।
শিওর? শিওর?
জি।
দর্শক, প্রিয় দর্শক, আমি আছি আজকে রোহান ব্যবহারের মতো আমরা আজকে চলে আসছি আমাদের বুদ্ধি লড়াই অনুষ্ঠান নিয়ে জাতীয় সাভার জাতীয় স্মৃতিসৌধে। তো আমাদের মাঝে রয়েছে এক কিউট মিষ্টি আপু, তো আমরা তার সাথে বুদ্ধি লড়াই অনুষ্ঠানটি খেলবো। আপুকে আমরা পাঁচটা প্রশ্ন করবো, আপু সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনার জন্য প্রথম প্রশ্ন, 3 নং 36 নাকি 26 কোনটা হবে?
36।
36।
জি।
শিওর? শিওর?
জি।
দর্শক, উত্তরটা একেবারেই রং। আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে 3 নং 36 নাকি 26 কোনটা হবে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কে ডুবে কিছু ভিজে না?
সূর্য ডুব।
সূর্য।
হ্যাঁ।
সূর্য ডুবে ভিজে না। রাইট অ্যান্সার। দর্শক।